Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও, Maggi Challenge, আমি আর আমার ভাইপো। তো শুরু করা যাক। তো শুরু করা যাক।
अच्छा, ठीक है।
আমি টাইমার এখানে অন করছি, ঠিক আছে? আমি এখানে টাইমার অন করছি। কে তাড়াতাড়ি এখন খাস না রে, একবার দাঁড়া। টাইমার অন করে খাবি না এমনিই খাবি? এমনিই খাবি? কে আগে তাড়াতাড়ি খেতে পারে, ঠিক আছে? হ্যাঁ, কে আগে তাড়াতাড়ি খেতে পারে। খা, স্টার্ট কর। হাতে ধর, হাতে ধর, এভাবে হাতে ধর। এগিয়ে আয় আমার কাছে, এগিয়ে আয়, এখানে এগিয়ে আয়।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
ছোট মানুষটা ক্যামেরাতে দেখতেও পাওয়া যাচ্ছে না। দাঁড়া রে, ওই ওই না। গাইস দেখো সব খেয়ে নিয়েছে, বোঝা যাচ্ছে ও জিতে যাবে।
এখনো খাওয়া হয়নি।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
হয়ে গেছে, আর নাই। দেখো গাইস, এটা আমার, এটা নন্টুর। ও জিতে গেছে, বোঝাই যাচ্ছে, তাই তো? তুই খাবি আমারটাও? ও প্রচন্ড ম্যাগি লাভার, ও প্রচন্ড ম্যাগি খেতে ভালোবাসে, তাই তো ননাই? হ্যাঁ ননাই, ও প্রচন্ড ম্যাগি খেতে ভালোবাসে। ও আমারটাও নিয়ে খেয়ে নিল, মানে ও জিতে গেছে। ডেকুড়ে উঠে গেল। ইয়ে, ননাই জিতে গেছে, জিতে গেছিস।
বলে দে সবাইকে, বলে দে। এরকম কি বলবি?
আমি দিতে গেছি, আপুকে এখনো দিতে দেয়নি।
আপু এখনো জিতে যায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা যদি এরকম চ্যালেঞ্জ যদি দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও, তো দয়া করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আজকের মতো বাই বাই, বাই বাই বলতে, বাই By.
Bye bye.
এই ননাই, ননাই, হ্যাঁ কিছু করবি নি না? বদমাইশ ছেলে একটা। এটা কি হচ্ছে? তুই করবি না তো ভিডিও? করবি না তো
আমি তো কল করবো, ভিতরে কল।
ভিডিও?